ওয়া বারাকাতুহু। আস-সুন্নাতু মান রাগিবা আন সুন্নাতি ফালাইসা মিন্নি। বলে, যে ব্যক্তি আমার সুন্নতকে ছেড়ে দেবে সে আমার তরিকার না। মান আহাব্বা সুন্নাতি ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। সরকারে দু আলম বলেন, যে ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসবে সে যেন আমাকে ভালোবাসলো। ও মাই ফিল জান্নাহ, আমার সুন্নতকে ভালোবাসলে সে আমার সাথে জান্নাতের মধ্যে থাকবে। এই জন্য শরীয়তের কিছু মৌলিক বিষয়বস্তু আছে, আহলে সুন্নত ওয়াল জামাতের মৌলিক বিশ্বাসসমূহ, যেগুলো বিশ্বাস না করলে মানুষ কাফের হয়ে যাবে। যেমন সুন্নতে মুআক্কাদা না পড়লে মানুষ কবিরা গুনাহ লিপ্ত হবে। যেমন জোহরের সময় 2 রাকাত 4 রাকাত সুন্নত পড়া জরুরি, মাগরিবের সময় 2 রাকাত জরুরি, এশার সময় 2 রাকাত জরুরি, এরপরে আপনার ফজরের সময় 2 রাকাত সুন্নত পড়া জরুরি। এগুলা খুব অত্যাবশ্যকীয়। এগুলা যদি কেউ ইচ্ছা করে বাদ দেয় সে গুনাহগার হবে, শিরিকের পর্যায়ে চলে যাবে। আল্লাহ তাআলাকে এক মনে করা, আল্লাহর সাথে কাউকে শরিক করা যাবে না। আল্লাহ তাআলার সত্তা অনাদি এবং গুণাবলীও অনাদি। আল্লাহ তাআলা ছাড়া সব কিছুই নশ্বর, ধ্বংসশীল। সৃষ্টি, জ্ঞান, দৃষ্টিশক্তি আল্লাহ তাআলার আলোকে আয়ত্ত করতে পারে না। আল্লাহ তাআলা কারো মুখাপেক্ষী নন, সকলেই আল্লাহর মুখাপেক্ষী। আল্লাহ তাআলা ছাড়া কোনো উপায় নেই। আল্লাহ তাআলা চিরঞ্জীব এবং মৃত্যু নেই। আল্লাহ তাআলা সমকক্ষ কেউ নেই। আল্লাহ তাআলা অনুরূপ কিছুই নেই। প্রকাশ্য প্রকাশ্য সব আল্লাহ তাআলা জানেন, অপ্রকাশ্য আল্লাহ তাআলা জানেন। আল্লাহ রব্বুল আলামিন সব কিছু রাখেন। আল্লাহ তাআলা মৃদু ও উচ্চ স্বর সব শোনেন। আপনি বললেও শোনেন, না বললেও শোনেন। আপনি মনে মনে কি কল্পনা করতেছেন এগুলা সব কিছু জানেন। কাজে আল্লাহকে এক মানতে হবে। তিনি সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ নবী। নবীকে শেষ নবী মানা, নবীকে যারা শেষ নবী মানবে না তাদেরকে বলা হয় কাদিয়ানি, তারা কাফের। কাদিয়ানিকে যারা কাফের বলবে না তারাও কাফের। এই জন্য সকলের কাছে উদাত্ত আহ্বান, এগুলো সবসময় আমাদেরকে খেয়াল করে চলতে হবে, এগুলো সব করে মানতে হবে। হেরা অভিযাত্রী মোরা সুফফার অনুসারী, হেরা গুহার অভিযাত্রী, হ্যাঁ, মোরা সুফফা সাহাবায়ে কেরামের অনুসারী। পাথেয় মোদের কলম কালি, নির্জন রাতের আহাজারি ও কান্নাকাটি। এলমে নবী আমলে নবী মোদের সাধনা, এলমে নবী আমলে নবী মোদের সাধনা। বুকে এশকে নবী মুখে অবিহি কলা হাদ্দাসানা, মুখে অবিহি কলা হাদ্দাসানা। এইভাবে পর মানুষের জীবন অর্জন করা চাই। একটা হাদিসের কিতাব পড়লে অসংখ্য দরুদ শরীফ পড়া হয়, এই জন্য এগুলোর প্রতি খেয়াল করা। দরুদ শরীফ পড়লে 10টা গুনাহ মাফ হয়, 10টা নেকি হয়, 10টা দারাজাত বুলন্দ হয়। আল্লাহ রসুলের সাথে দেখা করার সুযোগ করে দেয়। আল্লাহ তাআলা নবীকে বলে দেন, তাকে আপনার দরবারে আসার জন্য আপনি ডাকুন, নূরে নবুয়ত পাঠান। আমাদেরকে বেশি বেশি করে দরুদ শরীফ পড়ার তৌফিক দান করেন। সকলেই বলেন আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম।